আসসালামু আলাইকুম guys, welcome to a new Bangla English হোমানে blog. So আজকের ভিডিওতে I am coming কক্সবাজারের ঐতিহ্যবাহী জায়গা, যেটা হচ্ছে Radiant Fish World. First I have to buy 4-5টা ticket, then we are going in the অ্যাকোরিয়ামের নিচ দিয়া। তো আমার কাছে ভেরি ভেরি ইন্টারেস্টিং লাগতেছিল এবং অনেক ফান লাগতেছিল যখন I am crossing the place. So শুরুতে ঢুকতেই we are looking ভয়ঙ্কর পিরানহা মাছ। The ভয়ঙ্কর পিরানহা মাছ ইজ খুব ভয়ঙ্কর, it is so dangerous, কারণ এই ভয়ঙ্কর পিরানহা মাছ can ইট মানুষ অলসো। I never seen ভয়ঙ্কর পিরানহা মাছ আগে, এই প্রথমবার I am seeing piranha মাছ সামনাসামনি সরাসরি লাইভ। সো this causes আমার কাছে অনেক আনন্দ লাগতেছিল। তো এরপর আমরা আরেকটু আগাই যাইতেই দেখতে পাই কিছু পাতার মতো মাছ, যেগুলো হচ্ছে নিচে লাগিয়ে থাকে, এগুলো সিতে অনেক পাওয়া যায়। বাট this fish I জীবনের ফার্স্ট সি ইন my চোখের সামনে in front. So this fish দেখতে দেখতে আরেকটু কামিং আগুইয়া we C কাকড়া, আর here is many many কাকড়া, স্টাইলিশ স্টাইলিশ বিভিন্ন। আর এখানে ওয়াজ অলসো সাম শামুক, অ্যান্ড শামুক জীবনে first time I see, I mean শামুক ভিতরের অংশ। দেন একটু সামনে আগাইতে we R C পাঙ্গাস মাছের মতন লুক লাইক, অন্য অন্য কি যেন আননোন একটা মাছ। অ্যান্ড এটার size was my size, I mean 5 foot 10 inch. তো after sometime we are দেখলাম this is black carp, অর্থাৎ কালো carp. Now see we are কেমন লাগতাছে together. After some time we are কিছুক্ষণ আগাইয়া we see some fish feeder খায়। তো প্রথম প্রথম I thought এগুলো ফ্রি ফ্রি ইটিং ইটিং। তো এরপর I understand, I buy feeder and I eat fish. After some time মুসাবাই also eat fish feeder. এরপর আমরা গোয়িং আরো ইন অ্যান্ড সি মেনি মাছ মাসাল, যেমন লাইক লবস্টার, কালা কালা ডোরা কাটা ফিশ, তারা ফিশ, কালা কালা নম্ফা নম্ফা ফিশ, ভদ্র ফ্যামিলির পোলাপানের মতো রাক্ষসে ফিশ, রাশিয়ান ফিশ, দাঁতের ময়লার মতন ইয়েলো কালার ফিশ, আর হচ্ছে লম্ফা লম্ফা কতগুলা ফিশ। তো আমরা যতই সামনে গোয়িং নতুন নতুন ফিশ কামিং, ফিশের কোনো শেষ নেই। কিছুক্ষণ আগাইয়া coming we are seeing a বড় কচ্ছপ টার্টল, আর এটা লুক লাইক অনেক স্যাড স্যাড। এরপর I am seeing another fish, R it's also look like sad sad, and this পাতা ফিশ লুক লাইক মাইনসের মুখের look. Then we are going going and seeing লাল কাকড়া, হলুদ লেগওয়ালা কাকড়া and sucker fish. After that we are going in the হাঙরের মুখ, এন্ড এটার ভেতর হাঙর কামিং। গাইস লুক how বড় বড় হাঙর। Life first I am seeing হাঙর ইন my real আইস সামনে, এন্ড আমি ভেরি ভেরি অবাক হইছি সিইং this সামনে in my eye. Not only হাঙর, হেয়ার আসিল আরো ভ্যারাইটিস কাইন্ড অফ মাছ। আর লুক লুক, এই মাছটা আমার লগে টকিং টকিং করতে চায়, মেবি তার মনে অনেক sad, he want to talk me that. After that we are seeing a ভুত্তা মারা মাছ উইথ এ পাতা মাছ এন্ড এনাদার টর্টোয়েস। এন্ড এখানে একটা fish, it's look like পটকা ফিশ we seen in ছোটবেলা। After that we are going to Tintala and see some কচ্ছপ পাথর moving moving. Now we are in Chartala and see some ছোট ছোট সামুদ্রিক প্রাণী, and here is many many umbrella, colourful umbrella, very nice. And এখানে ছিল সাম সামুদ্রিক শৈবাল, যেগুলো কিনা look like very very awesome. Look guys, you কি বলতে পারো what is this? This is eel. Not only eel, we see some colourful ছোট ছোট ফিশ যেগুলো look like all awesome. Look, here is a বড় শামুক। We never see বড় শামুক in জ্যান্ত, but I see বড় শামুক first time in জ্যান্ত। And guys, it is the মাল। I see first time jellyfish in my eye. আমি কান্ট বিশ্বাস মাই আই যেটা রিয়েলি আমার চোখের in front. After some time we see a fish struggle for সোজা হওয়া, বাট অফ সব ফিশ I again C বারবার the jellyfish. Jellyfish was awesome ভাই। Now we are in the last floor and here is the floor for পোলাপাইনের খেলাখেলি। And now we are also পোলাপাইন and we are going mirror maze. After looking in the mirror maze, I can't believe my eye. Who is I? Who am I? I find my friend, but no can find anything. অনেক স্যাডের পর আমরা at last come out from the আয়নার ঘর। এরপর we see some game, but we not play and we get out from the Radiant Fish World. Now exit, exit, bye bye everyone, like our page.